সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁস ও তিতির পাখি এবং কিছু দেশি মুরগি রয়েছে। এরা আমাদের বাড়ির অন্যতম সদস্য। এটি একটি সিম ক্ষেত। সিম ক্ষেতে মূলত এরা ভাদাল ঘাস ও বিভিন্ন ধরনের ঘাস খাওয়াতে ব্যস্ত এবং সিম ক্ষেতের সিম গাছের গাছের পাতাও এরা খাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগছে। আসলে টাকা পয়সা থাকলেই যে মানসিক প্রশান্তি পাওয়া যায় ঠিক এমনটি নয়। টাকা পয়সা না থাকলেও এ ধরনের পশু পাখি পালনেও মানসিক প্রশান্তি পাওয়া যায়। তো আপনারা যারা পশু পাখি পালন করেন তারা অবশ্যই এর মর্ম বুঝতে পারবেন। দেখেন তিতির পাখি ও চীনা হাঁস সিম ক্ষেতের ঘাসপালা ও সিমের পাতা খাওয়াতে ব্যস্ত। ওই পাশে আমার ছাগল রয়েছে। এটি আমার কেরালা সিম ক্ষেত। এ দেখেন প্রচুর পরিমাণে কেরালা সিম ধরছে প্রতিটা আগায় আগায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।